আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনি একটা বেড 5x7 fit বা 6x7 fit, দুইটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা একটু সিম্পল মডেল প্রোডাক্ট নিতে চান তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এটা জামদানি মডেল ডিজাইন, দেখেন এখানে কি সুন্দর ডিজাইন করা আছে। আর এটাতে আমরা যে কাঠটা ইউজ করছি সম্পূর্ণ কানাডিয়ান উড বিনিয়ার, আর হচ্ছে আপনার পায়াতে আমরা গর্জন কাঠটা ইউজ করি যাতে পানি লাগলেও কিন্তু কোনো সমস্যা না হয়, এই জন্যই কিন্তু আমরা গর্জন কাঠটা ব্যবহার করছি। আর এটা ভিজেও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। চাইলে কিন্তু যে কোনো সাইজ কিন্তু এটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। চাইলে কমপ্লিট বেডরুম সেটও কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুইল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইনেও বুকিং করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কি সুন্দর ফাইবার দেওয়া আছে এখানে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।